নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা গল্প বলছি। মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। পিসি নিঃসন্তান হলেও অগাধ বিষয় সম্পত্তির মালিক, কিন্তু বুড়ি হাড় কৃপণ। বেশি খেলে পয়সা খরচ হবে, তাই কম খেত। একটা মাত্র ঝি তার দেখাশোনা করত। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে বললেন, গোপাল, তুমি যদি আমার পিসির কাছ থেকে টাকা খসাতে পারো, আমি তার দ্বিগুণ টাকা দেব। যতই ভুজুং ভাজং দাও, আমার পিসির কাছ থেকে একটা আধলাও বের করতে পারবে না। গোপাল বলল, আমি পাথর টিপেও রস বার করতে পারি, আপনার টাকাওয়ালা পিসির কাছ থেকে নিশ্চয়ই টাকা খসাতে পারবো। রাজবাড়ির সর্বত্রই গোপালের অবাধ গতি। রাজা কৃষ্ণচন্দ্রের বিশেষ প্রিয় পাত্র হওয়ায় বয়স্করা তাকে সকলেই স্নেহ করতেন। রাজা কৃষ্ণচন্দ্রের বিশেষ প্রিয়পাত্র হওয়ায় বয়স্করা তাকে সকলেই স্নেহ করতেন। গোপাল পিসিমার মহলের কাছে গিয়ে পিসিমা পিসিমা বলে ডাকতে লাগলো। কে, গোপাল নাকি? কি মনে করে? এসো বাবা, বসো বাবা, ভালো আছো? গোপাল বলল, এমনিতেই ভালো আছি। গতকাল এক নামকরা গণক ঠাকুরকে হাত দেখিয়েছিলাম। সে বলল আমার পরমায়ু মাত্র 6 মাস। কি বলছো বাছা, এই কি তোমার মরবার বয়স? পিসিমা উত্তর দিলেন। গোপাল বলল, বেশ নামকরা গণক ঠাকুর, অবিশ্বাসী বা করি কি করে? পিসিমা, অনেকদিন ধরেই মনের বাসনা ছিল আপনার পাতের একটু প্রসাদ পাবার। পিসিমা বললেন, বেশ, তুমি কালই এখানে খেও। না না পিসিমা, আমি শুধু আপনার পাতের প্রসাদ পাব। বেশ, তাই হবে, তুমি কাল এসো। গোপাল পরদিন স্নান করে কিছু কচু চিংড়ি ভেজে ট্যাঙ্গের মধ্যে কচু চিংড়ি পুড়ে পিসিমার বাড়িতে চলে এলো। পিসিমা, আপনি আগে খেয়ে নিন, আমি আপনার এটো পাতেই খেতে বসবো। গোপাল বলল, পিসিমা আপনি আগে খেয়ে নিন, আমি আপনার এটো পাতেই খেতে বসবো। গোপাল খুবই নাছোড়বান্দা, অতএব পিসিমা নিরুপায়। পিসিমার এটো পাতেই গোপাল খেতে বসল। পাতে লাউ ঘন্টও ছিল। গোপাল এক ফাঁকে ট্যাক থেকে কুচো চিংড়ি ভাজা বের করে লাউ ঘন্টের সঙ্গে মিশিয়ে নিল। অন্যান্য তরকারি দিয়ে খেতে খেতে মাঝে মাঝে একটু লাউ ঘন্ট খেতে লাগলো। দরজার পাশে ঝি দাঁড়িয়ে পিসিমা তদারক করছেন।
আর কিছু লাগবে গোপাল? নিরামিষ খেতে নিশ্চয়ই তোমার কষ্ট হচ্ছে। গোপাল বলল, কষ্ট হবে কেন, বেশ ভালোই হয়েছে। তাছাড়া সবচেয়ে লাউ চিংড়ি ঘন্টটা বেশ ভালো হয়েছে। পিসিমা তো অবাক, কি বলছো গোপাল, ওটা তো শুধু লাউ ঘন্ট। গোপাল ঝিকে ও পিসিমাকে ডেকে দেখালো, এই তো চিংড়ি মাছ রয়েছে, কত চিংড়ি। পিসিমা বুঝতে পারলেন এরপর আর অস্বীকার করার উপায় নেই। তিনি গোপালকে বললেন, বুড়ো মানুষ কি করতে কি করে ফেলেছি, একথা আর কাউকে বলো না বাবা, তাহলে আর আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না। গোপাল বলল, 6 মাস পরে মরতে চলেছি, কি করে আর মিথ্যে কথা বলি? আর রাজামশাই আমার অন্নদাতা, তিনি জিজ্ঞেস করলে আমাকে বাধ্য হয়ে সত্য কথাই বলতে হবে। তবে পিসিমা, আপনি ইচ্ছা করলে টাকা দিয়ে আমার মুখের কথা কিনে নিতে পারেন। 6 মাস পরে যখন মরেই যাচ্ছি, আপনার অনুরোধে 6 মাস না হয় মুখ বুজেই কাটিয়ে দেব। আপনি ঝিকেও কিছু টাকা দিন, ও যাতে কাউকে না বলে। আর 6 মাস যদি মুখ বুজে থাকি, আমার আয় বন্ধ হয়ে যাবে পিসিমা, ভাঁড়ের মুখ বন্ধ থাকলে সর্বনাশ হবে। তাই বলছিলাম, যদি মোটামুটি অর্থাৎ হাজার পাঁচেক টাকা দেন, তবে আমি মুখ বুজে থাকতে পারি। 5000? ওরে বাব্বা, ও তো হেকো না গোপাল, তাহলে তোমার আগেই আমি মারা যাব। আমি অত টাকা কোথায় পাবো? আমি 300 টাকা দিচ্ছি, আর ঝিকে 50 টাকা দিচ্ছি, এতেই তোমরা একটু চুপ থেকো। পিসিমা সত্য সত্যই গোপালের হাতে 300 টাকা এনে দিলেন। গোপাল টাকাটা টেকে গুজে নিয়ে বলল, খুবই কম হয়ে গেল পিসিমা, তবে আমি মারা গেলে আমার ছেলেপুলেদের একটু দেখবেন পিসিমা, তারা যেন একেবারে ভেসে না যায়। তা দেখব বই কি বাবা, পিসিমা বললেন। গোপাল টাকাটা টেকে গুজে সোজা মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে চলে এলো। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, আমি তোমাকে 600 টাকা দেবার জন্য তৈরি হয়েই বসে আছি। পিসিমার ঘরে আড়ি পাতার জন্য লোক রেখেছিলাম, সে এসে আমাকে সব কথা বলেছে, আর কিছু বলতে হবে না। সত্যি গোপাল, তোমার তুলনা হয় না, অমন কিপটে পিসিমাকে তুমি নাজেহাল করে টাকা নিয়ে এলে। গোপাল হেসে বলল, সেই জন্যই তো বেশি টাকা দাবি করিনি। ধন্যবাদ।